পরিবার ভারতীয় হায়দ্রাবাদ শহরভিত্তিক। ১৯৯৮ সালে অস্ট্রেলিয়ায় যাওয়ার পর থেকে তিনি মাত্র ৬ বার ভারতে সফর করেছেন। মূলত পারিবারিক কারণে বয়স্ক বাবা মায়ের সঙ্গে দেখা এবং সম্পত্তি সংক্রান্ত কাজ ছিল তার। পুলিশের ভাষ্য অনুযায়ী তার পরিবারের কাছে সাজিদের কোনো উগ্রবাদী চিন্তাভাবনা বা সহিংস কার্যক্রমের কোনো পূর্ব ধারণা ছিল না। তিনি তার ডিগ্রি শেষ করার পর অস্ট্রেলিয়ায় কাজের সন্ধানে যান এবং পরে ইউরোপীয় বংশোদ্ভূত এক নারীকে বিয়ে করেন। যদিও সাজিদ ভারতীয় পাসপোর্টধারী ছিলেন, তার সন্তানরা অস্ট্রেলিয়ার নাগরিক এবং অস্ট্রেলিয়ান পাসপোর্টধারী। তদন্তে উঠে এসেছে, হামলার কয়েক সপ্তাহ আগে বাবা ও ছেলে ফিলিপিন্সে একটি সফর করেছিলেন। বর্তমানে পুলিশ খতিয়ে দেখছে সেই সফরের উদ্দেশ্য এবং হামলার সঙ্গে এর কোনো যোগসূত্র আছে কিনা। হামলার ধরন, পরিকল্পনা এবং জনবহুল স্থানে চালানো গুলিবর্ষণ দেখে পুলিশ এটিকে সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচনা করছে। এই ভয়াবহ পরিস্থিতির মাঝেও উঠে আসে এক সাহসী মানুষের কাহিনী। ৪৩ বছর বয়সী আহমেদ আল আহমেদ ফলের দোকানের মালিক এবং দুই